হরে কৃষ্ণ। এখানে অজস্র বৈষ্ণব মণ্ডলী আছে, সবাই নামগুলো বলা সম্ভব হবে না। তবে আমরা খুবই আজকে আমি আনন্দিত এবং যার ফলে খুশি, সুদূর নারায়ণগঞ্জ থেকে বিক্রম নিমাই দাস প্রভু আমাদের এখানে আবির্ভূত হয়েছেন। আর এখানে এই মন্দিরের ম্যানেজমেন্টে যারা প্রধান রয়েছেন সেই সনাতন প্রভু আছেন, নরোত্তম প্রভু আছেন, তন্ময় প্রভু আছেন, এরকম অনেকেই আছেন। সবার নাম বলে আমি তো সময় অপচয় করতে পারছি না, তো সকলার চরণগুলি আমি মাথায় রাখছি। কোটি কোটি ধন্যবাদ। আমরা আজ আমরা সবাই সুখী হতে চাই, অথচ সুখী হওয়ার গোপন রহস্য এটা কি ভাগবত বলেছে। আর ভগবান নিজেও চৈতন্য মহাপ্রভু বলেছেন, ভাগবত সারো করো বিচার, যা হইতে পাবে সর্বসিদ্ধান্ত সার। অর্থাৎ এই সুখী হওয়ার যে গোপন রহস্য এটা আমরা ভাগবত থেকে জানতে পারি। আর সেটা নিয়ে আমরা আজ একটু আলোচনা করব। মহান মহান ব্যক্তিবর্গ ভগবত বা ব্যক্তি এখানে সামনে রয়েছেন। আমার সনাতন প্রভু অত্যন্ত বড় মাপের একজন সাধু, হ্যাঁ, পূর্বেই যার নাম প্রথমে ঘোষণা করেছি সে তো অসাধারণ ব্রহ্মচারী, নরোত্তম, হ্যাঁ, চিন্ময়, সবাই আপনারা হয়তো কৃপা করবেন। এখানে ভাগবত বহু জায়গায় বলছে, এক জায়গা দুই জায়গা না, বলছে আশা করো না, আশা করলে আর তুমি সুখী হতে পারবে না। যে আশা করবা অধিকাংশ আশাই অপূরণ থাকবে, তাহলে তোমার দুঃখ আসবে, সুখ আসবে কি করে? আর প্রত্যাশাও করো না। আশা করা যায় ভগবানের কাছে, ভগবান আমাকে এই দেবে সেই দেবে। আমরা যতখানি আশা করি তার অনেকগুলো আশাই পূরণ হয় না। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধব স্বজনের কাছে প্রত্যাশা করা যায়। আমরা ভাবি স্বজনের জন্য আমরা এটা করলাম, স্বজন এর প্রতিফলন আমাদের দেবে, এই প্রত্যাশা আমরা করতেই পারি। যেমন এই সনাতন প্রভু নরোত্তম, এদের মধ্যে খুব সাখ্যতা আছে। যদি একজন অপর প্রত্যাশা করে আমি ওর জন্য এইটা করছি, অবশ্যই সে আমার জন্য এটা করবে, এরকম প্রত্যাশা থাকলে কখনোই সুখী হওয়া যাবে না। আশা প্রত্যাশা দুটাকে ত্যাগ করে এই ভাগবতের রহস্যগুলো আমরা যদি উদ্ঘাটন করতে পারি, যা বলছে, তাহলেই আমরা সুখী হতে পারবো।
হ্যাঁ, এবং আমাদের এই মানব জীবন সার্থক হবে, আমরা তখনই খুব সুখী হব যদি এই ভাগবতের কথাগুলো, গীতার কথাগুলো আমরা হৃদয়ঙ্গম করতে পারি। এবং আমরা অতি সংক্ষেপ সংক্ষেপ বলবো, কারণ বিস্তারিত বলতে গেলে আমাদের ধৈর্যচ্যুত হবে, সেজন্য আমরা অতি সংক্ষেপ সংক্ষেপ কথাগুলো বলবো। ভাগবতের চতুর্থ স্কন্ধের আট অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলছে, তুমি যদি সুখী হতে চাও, আমরা তো সুখ চাই, সুখ চাই না, সবাই সুখ চায়, এমন কোনো জীব নাই সুখ চায় না, কিন্তু দুর্ভাগ্য সুখ সুখী যে কেমনে হব সেটি আমরা জানি না। বরং যেটা আমাদের দুঃখ দেবে সেটাই আমরা আগ্রহ, আসক্তি, অভিমান, দেহত্ববোধি, হ্যাঁ আমি আমার ভাব, এইগুলো হচ্ছে দুঃখের কারণ। অথচ আমরা এটাকেই আমরা আসক্ত, এটাকে আমরা পছন্দ করি, ভালোবাসি। কিন্তু এখানে ভগবান কত চমৎকার কথা বলেছে, তুমি কখনো অন্যের অমঙ্গল কামনা করো না। আমরা যদি অন্যের অমঙ্গল কামনা করি, নিজের কখনো মঙ্গল হবে না। কেউ যখন অন্যকে দুঃখ দেয় তখন সে নিজেই সেই কষ্ট ভোগ করে। এই জগৎ সংসারে আমরা অনেক সময় অনেকে আমরা ই বলি, ওই অনেকে দোষারোপ করি, আমার আমার এন কষ্ট কেন হলো, এ হলো। আমরা প্রতিটি জীবে যার যার কর্মফল ভোগ করি। আমরা জগৎকে যা দেই জগৎ থেকে তাই পাই। সুতরাং এই জগতে তারাই সবচেয়ে বেশি সুখী যারা জগৎকে দিয়ে বেড়ায়। কারণ কি, যেমন ধরুন একটু একটু এক ফোঁটা জল এক ফোঁটা জল, তাই তো সমুদ্র হয়। কিন্তু আমরা যে সমস্ত জীবের আনন্দ সাথে সংযুক্ত হতে পারি, সবার আনন্দের ভাগাভাগি পাবো, তাই না? তাহলে আমরা আনন্দ সাগরে হাবুডুবু খেতে পারি। কিন্তু এক ঝিনা জল, এক এক ঝিনা আনন্দ, এক ফোঁটা আনন্দ দিয়ে তো সাঁতরানো যায় না। সমুদ্রের সম যদি আনন্দ হয় তখন কিন্তু সেখানে সাঁতার কাটানো যায়। পরমেশ্বর ভগবান গতিবিধি অত্যন্ত বিচিত্র। হ্যাঁ, বুদ্ধিমান মানুষের কর্তব্য সেই পন্থা অবলম্বন করে অনুকূল বা প্রতিকূল বিচার না করে সব কিছুই ভগবানের ইচ্ছা মনে করে সন্তুষ্ট থাকা। কি চমৎকার কথা বলছে ভগবান। এগুলো বলছে জিত অজিত সমমতিভি, যারে কোনো কিছু দিয়ে জয় করা যায় না সেই পরাৎপরা ঈশ্বর শ্রীকৃষ্ণ, তাকে জয় করা যায় যদি সুখ দুঃখ সমান জ্ঞান করতে কি, লাভ লোকসান সমান জ্ঞান করতে, জয় পরাজয় সমান জ্ঞান করতে, অনুকূল প্রতিকূল যে অবস্থায় আসুক তাকে যাতে ভুলে না যাই এবং তাকে যদি সেবায় যুক্ত হতে পারি তাহলেই আমরা সুখী হতে পারবো। কিন্তু আমরা অনুকূল আর প্রতিকূল ভেবে যদি আমরা চলতে চাই তাহলে এটা আত্মঘাতী কাজ হবে, কোনোদিন আমরা সুখ লাভ করতে পারবো না। সে কথা এখানে ভগবান বলছে। হ্যাঁ, এখানে কি চমৎকার কথা বলছে ভাগবতের চতুর্থ স্কন্ধের আট অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোকে। জীবের যে কোনো অবস্থাতেই তা দুঃখজনক হোক অথবা সুখজনক হোক, পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছার দ্বারা প্রদত্ত বলে জেনে সন্তুষ্ট থাকা উচিত। অর্থাৎ এই জগতের সুখ দুঃখ, ভালো মন্দ, অনুকূল প্রতিকূল যা কিছু ভগবানের ইচ্ছা ইচ্ছাই হয়, ভগবানের ইচ্ছা ছাড়া কিছুই হয় না। সেই জন্য সর্ব অবস্থাতেই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। এইবার যে ব্যক্তি সহিষ্ণু হয় সে অনায়াসে অজ্ঞতার অন্ধকার অতিক্রম করতে সক্ষম হয়। আমরা অন্যকে দোষ দেই এবং অন্যকে অত্যাচার করে সুখী হতে চাই, এটা আত্মঘাতী কাজ। আমি অন্যকে দুঃখ দিলে সেই দুঃখটা আমাকে ভোগ করতে হবে, আর অন্যকে যদি সুখ দিতে চাই সেই সুখের ভাগ আমি পাব। তাই যারা যথার্থ বুদ্ধিমান ব্যক্তি, যেমন এই গুরু মহারাজ, প্রভুপাদ, শুদ্ধ ভক্তরা, এই যথার্থ ব্যক্তিরা কি করেন, সব সময়ই আপনার এই সকলার সুখে সুখের কথা চিন্তা করে। ভারতবর্ষে জন্ম হইল যার জন্ম সার্থক করে পরোপকার। আমরা যদি অন্যের উপকার করতে পারি তাহলে আমরা সুখী হব। অন্যের দুঃখ মোচন করার জন্য যদি চেষ্টা করি, অন্য সুখ দুঃখের যদি চেষ্টা করি, সেই সুখের ভাগ আমি পাবো। আর যদি অন্যের দুঃখের চিন্তা আমরা করি, অন্যের সুখের কথা ভুলে যাই, তাহলে কিন্তু নিজের দুঃখকে আমি টেনে নিয়ে আসছি। এই যে কৌশলটা, এটা সাধারণ জীব জানে না। তাই এই ভাগবত আমাদের বলছে, তুমি যদি সুখী হতে চাও, অন্যের দুঃখে তোমার দুঃখী হতে হবে, অন্যের সুখে সুখী হতে হবে, তাহলে তুমি সুখ পাবে। আর যদি অন্যকে বঞ্চিত করে সুখী হতে চাও, তুমি কখনো কালে সুখ পাবে না। কারণ এই জগৎ সংসারটা হচ্ছে একটা বডি। হ্যাঁ, তুমি প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে আমাদের এই সব সমস্ত জীবকুল, তাই না? হাতটা যে কেটে রাখি, অর্থাৎ চক্ষু যদি উঠাই দেই, অর্থাৎ নাকটা যদি ভেঙে ফেলি, তাহলে বডিটা কি সুস্থ থাকবে? প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, আমরা প্রতি অঙ্গ প্রত্যঙ্গের যদি যত্ন নেই, সুখী করার চেষ্টা করি, তাহলে তো সুখী হব। আর যদি একটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা জিহ্বাটাকে টেনে ছেড়ে দেই, অর্থাৎ চক্ষু উঠেই ফেলাই, দাঁতগুলি ভেঙে ফেলি, তাহলে কি আমরা সুখ সুখ আসবে? যদি প্রতিটি জীবেই একটা বডি হয়, তাহলে কখনো কালো আমরা অন্যের দুঃখ সুখ দুঃখের কথা ভাবতে পারি না। সেই হয় সুখী যে অন্যের সুখের কথা চিন্তা করে। এই কথাই ভাগবত বলছে। ভাগবতের মধ্যে চিন্তা না, আমি অতি সংক্ষেপে এই কথাগুলো এই জন্য বলছি, গভীরে গেলে অনেকে আবার বুঝতে কষ্ট হয়, এই জন্য আমি ভাষা ভাষা কথাগুলো বলে যাচ্ছি যাতে সবাই বুঝতে পারে। আচ্ছা, এখানে ভাগবত স্কন্ধের চার আট অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে কি চমৎকার কথা বলছে।
যদি আমি সুখী হতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেটা এখানে ভগবান বলছেন। সকলের কর্তব্য নিজের থেকে অধিক, কত সুন্দর কথা বলছে। আমি এটা অবিত, আমরা যদি সুখী হতে চাই এই কথাগুলো আমাদের চব্বিশ ঘন্টা মনে রাখা উচিত, কিন্তু আমাদের মনে থাকে না। তো নরোত্তম গোসাই বলছে সকলের কর্তব্য নিজের থেকে অধিক গুণসম্পন্ন ব্যক্তিকে, হরে কৃষ্ণ নরোত্তম গোসাই, আমার চেয়ে যে অধিক গুণসম্পন্ন ব্যক্তি তাকে দেখে আনন্দিত হওয়া, কিন্তু আমাদের উল্টাটা হয়ে যায়, তাই না? ঈর্ষা আসে, তাই না? নিজের থেকে কম গুণসম্পন্ন ব্যক্তিকে দর্শন করে তার প্রতি কৃপাপরায়ণ হওয়া। তা হায় রে, আমার চেয়ে কম বোঝে, কম জানে, কম ভজন করে, অর্থ অবস্থা করুন, তাকে কী করে ওকে উপকার করা যায়, এই এই চিন্তায় থাকলে সুখে আসবে। আর কৃষ্ণ, নইলে সুখ আসবে না। যদি আমরা ভাবি গোল্লায় গেছে আরও গোল্লায় যাও, তাহলে এক জীবনে কখনো আমরা সুখী হতে পারবো না। এবং নিজের সমান গুণযুক্ত ব্যক্তির সঙ্গে মৈত্রী স্থাপন করা, বন্ধু করা, কিন্তু আচ্ছা তাহলে এই জগতের তিতাব দুঃখ কখনোই তাকে অভিভূত করতে পারবে না। কি চমৎকার কথা বলছে। আচ্ছা, এখানে প্রভুপাদ খুব চমৎকার করে কথাগুলো বলেছে এবং জগতে এত সুন্দর কথা আর কেউ প্রভুপাদের মতো বলতে পারছে কিনা আমার জানা নেই। এখানে প্রভু বলছেন, সাধারণত আমরা যখন আমাদের থেকে অধিক গুণসম্পন্ন কাউকে দেখি তখন আমরা তার প্রতি ঈর্ষাপরায়ণ হই। সহ্য করা যায় না যে আমার চেয়ে ও ভালো বক্তা কেন, ভালো শিল্পী কেন, ভালো রাঁধুনি কেন, ভালো গায়ক কেন, তাই না, ভালো আমার চেয়ে বেশি ম্যানেজমেন্টের ক্ষমতা পাইছে কেন, তাই না, আমার উপরে মাতবাড়ি করে কেন না। কিন্তু সে তো সে তো আমার চেয়ে অনেক দিকে আগানো, তাই না? আমরা সেটাকে যদি মর্যাদা না দেই তাহলে আমার কোনোদিন সুখী হতে পারবো না। আমার থেকে কম গুণসম্পন্ন কাউকে দেখি তখন তাকে অবজ্ঞা করি, এ বেটা গান গায় কীরকম, রান্না করে কীরকম, হ্যাঁ কীর্তন করে কী কীরকম, তাই না, কোনোটাই ভালো পারে না, তাহলে তার অবজ্ঞা ভাব করি। তাখানে বলছে সমান গুণসম্পন্ন কেউকে দেখি তখন আমরা আমাদের কার্যকলাপের জন্য গর্ববোধ করি। কয় কি বেটা তুই তো ভালো গান গাইতে আমিও পারি, তুইও ভালো বক্তৃতা দিতে আমি তুই ভালো রান্না করতে পারিস আমিও ভালো রান্না করতে পারি, হ্যাঁ এটা আমরা গর্ব করি। এটি হচ্ছে সমস্ত দুঃখ দুর্দশার কারণ, এই জন্য আমরা সুখ পাই না। অর্থাৎ বড়রা দেখলে ঈর্ষা করি, হ্যাঁ, আর সমান দেখলে আমরা গর্ব করি, আর যদি আমাদের যে ছোট দিই তাকে অবজ্ঞা করি। এই করে আমরা সুখ কখনো পাই পাই না। নিশ্চয়ই বড়োর চরণে অপরাধ করি, ছোটোর চরণে অপরাধ করি, সমানের চরণে অপরাধ করি, অর্থাৎ দুঃখ দিই। দুঃখ দিয়ে কি সুখ পাওয়া যাবে? এই জন্য বলছে এইগুলি থেকে তোমাকে দূরে সরে আসতে হবে। কি চমৎকার করছে। তাই মহর্ষি নারদ ভক্তদের আদর্শ আচরণের উপদেশ দিয়েছিলেন। আচ্ছা, এখানে বলছে নারদ মুনি, অধিক গুণসম্পন্ন ব্যক্তির প্রতি ঈশ্বর না হয়ে প্রীতিপূর্বক তাকে স্বাগত জানানো এবং তার সেবা করা। মহাসেবা দ্বারা মুক্ত তরব দ্বারা সঙ্গে সঙ্গম। তোমার সে বড় যে, তাকে ঠিক ভগবানের মতো তোমার সেবা দিতে হবে। আন্ডারস্ট্যান্ডিং? সেবা শুশ্রূষা ভক্তি করতে হবে, তাহলে ভগবান সুখী হবে।